নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি রান্না করব নিরামিষ ডুমুর। এই দেখুন বন্ধুরা, ডুমুর আমি কেটে নিয়েছি, খালি গায়ের চামড়াটা বটি দিয়ে আমি কেটে নিয়েছি। এই দেখুন, ডুমুরের খালি চামড়াটাই কাটতে হবে। ডুমুর কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে আলু নিয়েছি, টমেটো নিয়েছি, আর এখানে মশলা আছে আদা, জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ ও নুন। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন বন্ধুরা। গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল ছিল, আর একটু তেল দিয়ে দেবো। এবার তেল দিয়ে দেবো আর একটু। তেল গরম হয়ে গেছে। আমি বন্ধুরা ডুমুর সেদ্ধ করব না, সেদ্ধ করলে ডুমুরের যে গুণটা আছে সেটা চলে যাবে, ওই জন্য আমি ডুমুরটা একটু তেলে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো। ডুমুরটা ঢেকে ঢেকে একটু ভেজে নেব। ডুমুর ভাজা হয়ে গেছে, এবার ডুমুরগুলো তুলে নেব। বেশি ভাজবো না কড়া করে। ডুমুরে দেখুন সেদ্ধও হয়ে গেছে, ঢেকে ঢেকে ভেজে নিলাম। এবার ডুমুরটা তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নের তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলু ঢেকে ঢেকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। এখানে আদা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, নুন সব পরিমাণ মতো নিয়ে নিয়েছি বন্ধুরা, আপনারা আপনাদের মতন নেবেন। এবার আমি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নেবো আলুর সাথে।
কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা ডুমুরগুলো দিয়ে দেবো। আর ভাজা ডুমুর দিয়ে ভালো করে আবার জল দিয়ে কষিয়ে নেবো। আর বন্ধুরা, ডুমুর খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু কাটতে খুব মজা। ডুমুর কাটতে হেভি ঝামেলা বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো। এটা রুটির সাথে ভাতের সাথে খুবই ভালো লাগবে। আমি আবার একটু জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। আবার ঢেকে ঢেকে আমি পুরো কষিয়ে নেবো। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। আর বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিও দেখতে দেখতে কোনো অংশে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। এটা একদম শুকনো হবে না, পাতলা হবে না, একদম রসা টাইপের হবে। এবার ঢেকে দেবো। ডুমুর সেদ্ধ হয়ে গেছে। ডুমুরটা যে আমি সেদ্ধ করিনি বলে তরকারিটা কষ লাগবে বন্ধুরা, একটুও কষ লাগবে না। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। আজকের রেসিপিটা যদি দাদা, ভাই, বোন, দিদি কারোর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি ঘি দেবো। আর ডুমুর খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। দেখুন একদম মাখা মাখা করেছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি।
দু একটা আলু ভেঙে দেবো। আর বন্ধুরা, আমি কিন্তু ভিডিও চালিয়ে রেখে কাজ করি, আমি সবাইকে ফুল ওয়াচ করে দিই। আমি কিন্তু ছোট ছোট ভিডিও ছাড়ি, কিন্তু আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দিই। আমি ভিডিও চালিয়ে রেখে কাজ করি। দেখবেন আমি সেরকম গুছিয়ে কমেন্ট করতে পারি না। এবার ভিডিওটা যদি নাই দেখতে পাই তাহলে কমেন্ট করবো কীভাবে, সেরকম বলুন। ওই যেটুকুনি কানে যায় সেই হিসাবেই আমি কমেন্ট করে দিই। এবার নামিয়ে নেব।